হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। mamoni lifestyle ব্লগে তোমাদের স্বাগত। আজকে সকাল সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি, এখন বাজে সাড়ে ছটা। তো সবাই স্নান পান করে কাজ ফাজ সেরে এসছি, এখন করবো ঠাকুর পুজো। এবং দেখো এখনও বিছানা গোছানো হয়নি, এই যে গোছানো হয়নি, গোছাবো বিছানা, তারপরে যাও, তারপরে কিছু খাবো। দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমার আমার এখানে মা তারা আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, মহাদেব আছে, আর এই যে সব থেকে এই যে বড় মা রয়েছে, এটা বড় মা। নৈহাটি গিয়েছিলাম, নিয়ে এসেছিলাম। এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, দেখা যাক এখন কি কি কাজ করা হয়। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো আর ভালোবাসা দিও, আর কিছু না। এই যে আটটা জামা কাপড় রেডি করে রেখেছি, সব গুছিয়ে রেখেছি, স্নান করছে, বেরাবে। তো এখন চলে এসেছি অন্য একটা বাড়ি, অন্য একটা বলতে গেলে মায়ের বাড়ি। এখন মায়ের এখানে আস এসছি, লাইট ফাইট কিছু জ্বালানো নেই, অন্ধকার। এখানে দেবো ঠাকুর পুজো। এই দেখো কি সুন্দর আলপনা আঁকা রয়েছে। এটা লক্ষ্মী পুজোয় করা হয়েছিল, মানে আমি করিনি, আমার বোন করেছে। তো এখানে দেবো এখন ঠাকুর পুজো। এ দেখো কালকে আমি ঠাকুর পুজো করেছিলাম, কালকে বৃহস্পতিবার ছিল, লক্ষ্মীবার। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে না? এই যে এটা আমার মায়ের বাড়ি, এখানে ঠাকুর পুজো করব। এই যে এখানে ঠাকুর পুজো করবো, আমার বাড়ি করা হয়ে গেছে, এখানে ঠাকুর দেবো, দিয়ে তারপর আবার ওই বাড়ি যাব। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ মা লক্ষ্মী পিতলের বসানো রয়েছে। এই দেখো ঠাকুরকে এখন ভোগ নিবেদন করছি।
এই যে প্রদীপে করবো, ধূপ জ্বালবো। তো কমপ্লিট আমার ঠাকুর পুজো দেওয়া এইবারই। চলো দেখো মাদের ঘরে কি সুন্দর পুতুল সাজানো আছে এই ঘরটায়। এই একটা ঘর, এই যে ডাইনিং রুম, এটা রান্নাঘর। কি গো রেডি? হ্যাঁ এই যে রেডি। আরেকজন ব্রাশ করছে। হ্যাঁ সাইকেল বার করা হয়ে গেছে, এবার স্যার যাবে কাজে। যাচ্ছ কোথায়? তো আবার চলে এসছে এই বাড়ি। তো চলো এখন গোছাবো বিছানা। এই যে বিছানা গোছানো, চলো।
তো বিছানা গোছানো কমপ্লিট। এই যে কমপ্লিট। তো ঠান্ডাও লেগেছে একটু, এখনও সিঁদুর সিঁদুর পরানো পরা হয়নি, পরবো। তো চলো আজ এখানেই শেষ করলাম, আজ এখানেই শেষ করলাম। পরের ভিডিও আবার আসছি রান্নার ভিডিও নিয়ে। তো বাই বাই, টাটা।